বাবাজিকে ফুটিয়ে এখানে লক্ষ্মী ফুটিয়ে তোলা হলো মা আনন্দময়ী। দু চার কথা।
নমস্কার বন্ধু, আজ আপনাদের নিউ আলিপুর স্টেশন থেকে নিয়ে যাব প্রথমে শিয়ালদায়, তারপর শিয়ালদা থেকে নিয়ে যাব আপনার দমদম স্টেশন, সেখান থেকে অটো করে যাব সিঁথির মোড় এবং সিঁথির মোড় হয়ে যাব বরানগর কুটিঘাট। এই শিয়ালদা সাউথ সেকশন। এবারে মেনে যাচ্ছি, মেনে গিয়ে আমি হাসনাবাদ লোকাল ধরে দমদম স্টেশনে যাব এবং দমদম স্টেশন থেকে নেবে অটো ধরে আজকের আমি যাব হচ্ছে সিঁথির মোড়, সিঁথির মোড় থেকে যাব কুটিঘাট। চলুন আজ আপনাদের এই হাসনাবাদ লোকালে করে নিয়ে যাই। হচ্ছে আজ আমার গন্তব্যস্থল হলো দমদম। হাসনাবাদ লোকালে করে দমদম যাব। এবারে দমদম থেকে আপনাদের নিয়ে যাব হচ্ছে সিঁথির মোড়, সিঁথির মোড় থেকে হয়ে যাব আমরা হচ্ছে বরানগর কুটিঘাট। এই হচ্ছে অটো স্ট্যান্ড, এখানে এসে পৌঁছালাম।
এই হলো অটো, এই অটো করে আপনারা সিঁথির মোড় থেকে কুটিঘাটে চলে আসবেন। আর এই হলো মন্দির, এইভাবে এই মন্দিরে পৌঁছে যাবে।
আজ আপনাদের সিদ্ধেশ্বরী কালীবাড়ি এনেছি, কুটিঘাট, বরানগর, উত্তর 24 পরগনায় অবস্থিত। ঢুকেই আপনারা একটা হাঁড়ি কাঠ দেখতে পেয়ে যাবেন। তারপর হচ্ছে এখানে একটা বেলগাছ আছে, সেটা দেখতে পেয়ে যাবেন। বরানগর কুটিঘাটের জয়মিত্র কালীবাড়ি কিছুটা দক্ষিণ পূর্বে কুটিঘাট অটো স্ট্যান্ডের পাশে বিকে মৈত্র রোডে সিদ্ধেশ্বরী কালীর দালান মন্দিরটি উল্লেখযোগ্য। দালান মন্দিরটি দক্ষিণমুখী ও প্রশস্ত, বিগ্রহ দারু নির্মিত, বরানগর এই কালী খুবই প্রসিদ্ধ। শ্রী রামকৃষ্ণ দেব এই মন্দিরে কয়েকবার এসছিলেন। একবার কেশবচন্দ্র খুব অসুস্থ হলে শ্রী রামকৃষ্ণ তার আরোগ্য কামনায় এই মায়ের কাছে ডাব চিনি মানত করেন। এখনও বেলুড় মঠের মহারাজরা তাদের মঠের কেউ অসুস্থ হলে ডাব চিনি মানত করে এবং সেরে ওঠার পর ডাব চিনির সংযোগে এই মায়ের কাছে পুজো দেন। মন্দিরের বর্তমান সেবায়িত পুরোহিত দেবকুমার চট্টোপাধ্যায় প্রায় 200 বছর আগে রটন্তী কালী পুজোর দিন স্থানীয় জমিদার জয়নারায়ণ বন্দ্যোপাধ্যায় এই মন্দির প্রতিষ্ঠা করেন। দৈনিক পুজো ছাড়াও মন্দিরের মূল তিনটি উৎসব পালন করা হয়। রটন্তী কালী পূজা, বাৎসরিক পূজা, দীপাবলি পূজা, ফলহারি পূজা অনুষ্ঠিত হয়। এছাড়া চৈত্র, পৌষ ও ভাদ্র মাসে ধানের লক্ষ্মী পূজা এই মন্দিরে অনুষ্ঠিত হয়। এই উপলক্ষে মায়ের বিশেষ পুজো, ভোগ, আরতি হয়ে থাকে। উৎসব উপলক্ষে মন্দিরে প্রচুর ভক্ত সমাগম হয়। মন্দিরের ডান দিকের একটি ঘরে বাবা সিদ্ধেশ্বর নামক শুভ্র বর্ণের একটি ছোট্ট শিবলিঙ্গ প্রতিষ্ঠিত এবং নিত্য পূজিত। এই সিদ্ধেশ্বরী মা, দেখুন পুজো হচ্ছে, সেটা আপনাদের তুলে ধরছি। এই হলো সিদ্ধেশ্বরী বাবা, হচ্ছে শুভ্র বর্ণের একটি ছোট্ট শিবলিঙ্গ প্রতিষ্ঠিত, নিত্য পুজো। আর এবং এখানে প্রত্যেকে ছবি ফুটিয়ে তোলা হয়েছে, রামকৃষ্ণদেব, মা সারদা, তারপর আনন্দময়ী মা, আর এই হলো শুভ্র সিদ্ধেশ্বরী বাবা। এই হলো দালান বিশিষ্ট দক্ষিণমুখী মন্দির। দেখুন শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মাতা মন্দির কত সুন্দর। এই মূর্তি দেখুন কত এখানে দূর।
আর চৈত্র অমাবস্যা, অমাবস্যা বৈকালে কেটে যাবে, সেই জন্য পণ্ডিত মশাই বলল পুজো হয়ে গেছে।
এই মন্দিরে আসতে গেলে হাওড়া, শিয়ালদা, শ্যামবাজার, বিটি রোডগামী বাসে উঠে সিঁথির মোড়ে নামুন। সেখান থেকে কুটিঘাটগামী অটোতে উঠেই কুটিঘাট অটো স্ট্যান্ডের সামনেই এই মন্দির।
মন্দিরের ওয়ালের ছবি ফুটিয়ে তুলেছে। এখানে মহাদেবের ছবি ধ্যানস্থ অবস্থায়।
কথিত আছে অলৌকিক এক ঘটনা যে মা স্বয়ং নাকি গঙ্গায় স্নান করতেন এবং রামকৃষ্ণদেবও প্রায় এই মন্দিরে আসতেন।
ওদিকে ফুটিয়ে
মন্দিরের প্রতিষ্ঠার পেছনে 300 বছর আগের ঘটনা জানা যায়। মা আগে থাকতেন বেলঘরিয়ার এক জঙ্গলে, সেখান থেকে মা আসতেন। প্রতিদিন গঙ্গার কুটিঘাটে স্নান করতে আসতেন। মা আবার ফিরে যেতেন। মা এখানে জমিদার জয়নারায়ণ চট্টোপাধ্যায়কে স্বপ্নাদেশ দেয় যে আমি নিমতার জঙ্গলে পড়ে আছি। তখন জমিদার মশাই সেই স্বপ্নাদেশ পেয়ে নিমতা থেকে নিম গাছের কাঠের মূর্তি এনে তারপর তিনি এই মন্দির প্রতিষ্ঠাতা করেন। এইভাবে মন্দির গড়ে ওঠে কুটিঘাটে সিদ্ধেশ্বরী কালীমাতার মন্দির। এই হলো সিদ্ধেশ্বরী কালীমাতার ইতিহাস। এগুলো অলৌকিক কথিত আছে, সেই অনুযায়ী আপনাদের বললাম। নিমতা থেকে এনে অঙ্গরাগ করে এই সিদ্ধেশ্বরী মাকে জয়নারায়ণ চট্টোপাধ্যায় প্রতিষ্ঠা করেন। আর এই হলো সিদ্ধেশ্বরী বাবা শুভ্রবর্ণের, সেটাও আপনাদের তুলে ধরলাম। এরপর আপনাদের নিয়ে যাব মা শীতলা মন্দির আছে কুটিঘাটের সামনেই, তা অপোজিটে, সেখানে আপনাদের দর্শন করাবো। এই শীতলা মন্দির 250 বছরের পুরনো। এখানে দেখুন একটা শিবশিলা আছে। আর দেখুন ভক্ত এসে এখানে এ করছে, মনস্কামনা করছে। এই মন্দিরে শীতলা মা ছাড়াও মা মনসা, তারপরে গ্রহরাজ, তারপর হচ্ছে আপনার শীতলার ছেলে জরাসন্ধও এখানে বিগ্রহে আছে। কিছুদিন আগে শীতল অষ্টমীতে এখানে খুব ধুমধাম করে মা শীতলার পুজো হয়ে গেছে। তখন দূর দূরান্ত থেকে এখানে লোকসমাগম হয়েছিল। পণ্ডিত মশাই সেটা আমাকে বলল।
এখানে মা শীতলা ছাড়াও বিরাজ করছে মা মনসা, আর হচ্ছে জরাসুর আছে, আর হচ্ছে গ্রহরাজ আছে।
বিরাজ করছে। এই কুটিঘাটের পাশেই সিদ্ধেশ্বরী মন্দির থেকে একটু এগিয়ে অটো স্ট্যান্ডের কাছে এই শীতলা মন্দির। এটাও বহুত পুরনো মন্দির, 250 বছরের। এখানে ভক্তরা ধূপ, মোমবাতি, প্রদীপ সব জ্বালিয়ে এ করে। এখানে একটা হাঁড়ি কাঠও আছে, সেটাও তুলে ধরলাম।
হ্যাঁ
তো 250 বছরের পুরনো।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি কি উৎসব আপনারা পালন করে?
এই তো শীতলা অষ্টমী, শীতলা পুজো ঠান্ডা চৈত্র মাসে চলে গেল।
হ্যাঁ,
এইসবে অক্ষয় তৃতীয়া, দশহরা, মনসা পুজো, দশহরা, বড় বড় তিনখানা পুজো হয়।
হুম হুম, হ্যাঁ।
আর এই
এই দশহরা, বৈশাখ, অক্ষয় তৃতীয়া, জন্মদিন,
অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়া হলো মায়ের জন্মদিন। হ্যাঁ,
আর
আর মনসা পুজো দশহরার দিনকে হয়, মনসা মায়ের পুজো হয়।
হুম হুম।
হ্যাঁ, অনেক 250-300 বছরের ওপর পুরোনো তো।
আর এখানে মেন হচ্ছে বাৎসরিক উৎসব হচ্ছে ওই শীতল অষ্টমী,
শীতলা অষ্টমী মেন পুজো এই পুরো এই অঞ্চলের পুরো লোক।
মেন হচ্ছে শীতল অষ্টমী। আর যেহেতু মা মনসা আছে, এটা এখানে মা মনসারও পুজো হয়, মানে যখন রান্না পুজো হয়
হ্যাঁ, ও মারাত্মক পুজো হয়। হ্যাঁ, রান্না পুজো হয়, ও মারাত্মক পুজো হয় পুরো এলাকা জুড়ে, পুরো পুরো পুরো।
এলাকা জুড়ে। আর এই হচ্ছে জ্বরাসুর, এ হচ্ছে রক্ত, মানে যখন এই খোস এগুলো হয় তখন এ সেই রক্তগুলো শোষণ করে নেয়, মানে মায়ের যেহেতু ছেলে বলে।
হ্যাঁ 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 হ্যাঁ, মায়ের ছেলে
আর এই হাতে ঝাড়ু, আর এক হাতে কলসি থাকে, কলসি দিয়ে পরিয়ে বা ঝাড়ু দিয়ে ঝাড়ু দেয়, আর কলসি দিয়ে রোগ বিদায় করে।
জল, হ্যাঁ, রোগ বিদায়।
এই হলো। আর এই গৌরাজও খুব খ্যাত এখানকার। এই হলো মোট এই মন্দির, আর এই 250 বছরের মন্দির। তা বন্ধু, আজ কুটিঘাটের সিদ্ধেশ্বরী মা দর্শন করালাম। আজকে চৈত্র অমাবস্যা, এখানে এসছি, এখানে পুজো হয়ে গেছে এবং অনেকে পুজো দিচ্ছে, সেটা যতটুকু পারলাম। আর এই এখানে রামকৃষ্ণদেবও এসছিল। এখানে কোনো আসতে অসুবিধা নেই, সিটির মোড় থেকে ডাইরেক্ট আপনারা হচ্ছে অটো করে একদম কুটিঘাট অটো স্ট্যান্ডের সামনেই এই সিদ্ধেশ্বরী মন্দির গড়ে উঠেছে। আপনারা চলে আসবেন এই সিদ্ধেশ্বরী মন্দির। আর যারা এখনও লাইক শেয়ার সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করলে আইকন বোতামটা টিপে দেবেন, আমি যখনই কোনো ব্লগ বানাবো পেয়ে যাবেন। আর লাইক করবেন আর যত শেয়ার করবেন এরকম মন্দির আপনাদের কাছে আরও তুলে ধরব বলে আমি শেষ করলাম। জয় মা সিদ্ধেশ্বরী বলে আমি এবারে আমার গন্তব্যস্থলে যাব। তাই এখানেই এটা শেষ করে গন্তব্যস্থলের দিকে রওনা দেব। বন্ধু, এখানে শীতল অষ্টমী হয়ে গিয়েছে 22শে মার্চ। তা আজকে তো চৈত্র অমাবস্যা এবং অনেকে পুজো দিয়ে চলে গেছে, আমি দেরি করে এসেছি এখানে। তাই এখানে যা যা অনুষ্ঠান হয় সব পণ্ডিত মশাই বলে দিয়েছে। 250 বছরের পুরনো মন্দির। তা আমি সিদ্ধেশ্বরী মন্দিরে এসেছিলাম, সিদ্ধেশ্বরীর সঙ্গে এইটাও আমি যোগ করে দিলাম। তা এটাও দেখার পর আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। জয় মা শীতলা, জয় মা মঙ্গল, এই জয় মা মনসা বলে এখানে আমি শেষ করে এবারে আমি গন্তব্যস্থলে চললাম। জয় মা শীতলা।